আপনি কি সাজেস্ট করেন? ধরেন কেউ ফ্রিল্যান্সারই হইতে চায়, রিমোট জব আমি একটু পরে আসতেছি।
হুম।
ধরেন কেউ ফ্রিল্যান্সারই হইতে চায়, আপনার টাইম লাইনটা কতটুকু? যে ভাই তুমি যদি চার ঘন্টা করে টাইম দাও, ডেডিকেশন থাকে, তুমি এত বছর যদি এটা লার্ন করতে থাকো, একটা তো গাইডলাইন পাইলাম যে এক বছর করলে সে ফিফটি থাউজেন্ডের মতো, সিক্সটি থাউজেন্ডের মতো ইনকাম করতে পারবে।
হুম।
বাট আপনি কতটুকু সাজেস্ট করেন যে তুমি যদি ভালো ফ্রিল্যান্সার হতে চাও, তুমি এত বছর skill development এর পেছনে সময় দাও, তাহলে তুমি মান্থলি এভারেজে এত টাকা ইনকাম করতে পারবা?
আচ্ছা, skill development এর কথায় আসলেন না?
হুম।
আমাদের এই ফিল্ডে skill development একটা পর্যায়ে যেয়ে থেমে যাওয়ার সুযোগ নেই।
Okay।
You have to learn continue continuously. So আপনি যখন freelancing য়ে ঢুকে গেলেন তখন আপনি ছোট ছোট আর্ন করেন, পাশাপাশি ওই আর্নিংটাকে ইনভেস্টমেন্ট করেন হইতেছে আপনার স্কিলের পিছনে। তখন আপনি সার্টিফিকেশন গ্যাদার করেন, তখন আপনি ওই টাকা দিয়ে আপনি এক্সপেন্সিভ মানে যে কোর্সগুলা ওয়ার্ল্ড ওয়াইজ আছে, বা আপনি মনে হইতেছে যে আপনার এই যেখান থেকে শিখলে, বা আপনি ধরেন ট্রাই হ্যাকমি সাবস্ক্রিপশন কিনলেন, বা আপনি হ্যাক the বক্সের সাবস্ক্রিপশন কিনলেন অ্যাডভান্স লেভেলগুলোর জন্য।
হুম।
হ্যাক the box একটু অ্যাডভান্স লেভেলে শেখার জন্য ভালো, ট্রাই হ্যাকমি বিগিনারদের জন্য good, hack the box এক্সপার্ট যারা একটু অ্যাডভান্স লেভেলে যারা আছে তাদের জন্য গুড।
Hack the box মানে একটু অ্যাডভান্স লেভেলের। ওকে। হ্যাঁ, হ্যাঁ।
সো আপনি এখান থেকে আপনি লার্ন করেন, এখান থেকে আবার সার্টিফিকেশনের দিক করেন। So earn money and spend the money to gain skill.
আচ্ছা, আমি কোশ্চেনটা আবার করি অন্য অ্যাঙ্গেল থেকে। ধরেন সে যদি freelancing করে হচ্ছে দুই লাখ টাকা ইনকাম করতে চায় পার মান্থ এভারেজে, এটা তো ফিক্সড না, বাট আমি ধরলাম আর কি।
হুম হুম
তাহলে কত বছর তার learning এর পেছনে সময় দিতে হবে দুই লাখ টাকা মাইলস্টোনে যাওয়ার জন্য?
আমি তো সেটাই বলছি যে আসলে আপনি স্পেসিফিক শুনতে যাচ্ছেন, বাট আমি আসলে আমাদের যে স্কিলটা, ধরেন আমি তো ভাই প্রায় তিন বছর পরে আইসা freelancing শুরু করছি, তাই না?
হ্যাঁ। ওকে, তিন বছর পর।
আমি তিন বছর কাজ শেখার পরে এসে freelancing শুরু করছি।
হুম, হুম।
দেন আমি ধরেন তিন মাসের মধ্যে ছয় হাজার ডলার আর্ন করছি।
হ্যাঁ।
সো আমি বলতে পারি যে তাহলে ভাই আপনি তিন মাস ভালো মতো, তিন বছর ভালো মতো শিখলে আপনি হয়তো বা দুই হাজার ডলারের মতো আর্ন করতে পারেন।
আচ্ছা, ওকে।
তো এই আর কি
বাট এটা তো আসলে সাবজেক্টিভ বিষয়, কেউ হয়তো বা পারবে, কেউ হয়তো বা পারবে না, গ্যারান্টি দেওয়া যাবে না।
সাবজেক্ট, কেউ তো পারবে না, গ্যারান্টি দেওয়া যাবে না।
ফাইন।